নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে দক্ষিণবঙ্গের চাপাডাঙ্গা, বর্ধমান এবং চন্দ্রকোনা রোডে আজ বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবজাত বীজের দাম কতটা বৃদ্ধি পেয়েছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি রয়েছে তাতে করে আগামী দিনে আলুর দাম আরও অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে 30শে নভেম্বরের মধ্যে হিমঘর থেকে আলু নিকাশি করার নির্দেশ কিছু কিছু জেলায় ইতিমধ্যে আসতে শুরু করেছে। তাই আগামী কয়েকদিনের মধ্যে যদি আলুর নিকাশি আরও দ্রুত হারে ঘটে, সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে আলুর সংকট দেখা দেবে। এই পরিস্থিতি মোকাবেলার জন্য হয়তো কী পদক্ষেপ গ্রহণ করবে আগামী দিনে তাই দেখার। এই মতো অবস্থায় আজ চন্দ্রকোনা রোডে নতুন পোখরাজ আলুর দাম চলছে এস, MF, GS এবং বিভিন্ন কোম্পানির, যার বাজার মূল্য বৃদ্ধি পেয়েছে 100 থেকে 150 টাকা গতকালকের তুলনায়, যার আজ দাম লক্ষ্য করা আছে 1750 টাকা থেকে 1900 টাকা। এবং এই সুপার সিক্স আলুর দাম বৃদ্ধি পেয়েছে 100 টাকা, যেখানে দাম চলছে 3000 টাকা থেকে 3200 টাকার মধ্যে। চাপাডাঙ্গায় এই বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন কোম্পানির পোখরাজ হিসাবে 1900 থেকে 2000 টাকা। এছাড়াও সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 3100 থেকে 3200 টাকা। বর্ধমান জেলার শক্তিগড় এবং গুসকরাতে নতুন পাঞ্জাবজাত বীজের আলুর দাম লক্ষ্য করা আছে বিভিন্ন কোম্পানির এস, জিএস, MF 2000 টাকা থেকে 2200 টাকা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 1100 থেকে 1125 টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1440 টাকা থেকে 1450 টাকা, যেখানে মাঝারি বা মাজলা আলুর দাম লক্ষ্য করা আছে 800 থেকে 825 টাকা। গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1050 টাকা, যেখানে রেডির দাম চলছে 1400 থেকে 1410 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা গড় হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে 1380 টাকা। বদনগঞ্জে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1020 টাকা থেকে 1050 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1400 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1075 টাকা থেকে 1080 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1400 থেকে 1430 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা সুপার কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1080 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1430 টাকা এবং হালকা কোয়ালিটির ডালা দাম লক্ষ্য করা যাচ্ছে 1400 টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1025 টাকা, যেখানে বন্ডের দাম স্থির রয়েছে এবং রেডির দাম চলছে গড় হিসেবে 1250 টাকা থেকে 1260 টাকা। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম চলছে 1230 টাকা থেকে 1250 টাকা গড় হিসাবে। সালকিয়া ইউনিটে আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি আলু হিসাবে 1100 টাকা এবং রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1420 টাকা থেকে 1430 টাকা। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1025 টাকা থেকে 1050 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1400 টাকা থেকে 1410 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। কালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1380 টাকা থেকে 1390 টাকা। এছাড়াও আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে এই উত্তরবঙ্গ থেকে আলু বাংলাদেশে যাচ্ছে, যে কারণে আলুর চাহিদা ব্যাপক লক্ষ্য করা আছে। জলপাইগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 1000 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম চলছে 1250 টাকা থেকে 1260 টাকা। পূর্ণিবাড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 1000 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম চলছে 1250 টাকা। এবং এই স্থানে জ্যোতি ছাড়াও লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1130 টাকা, যেখানে রেডির দাম চলছে প্রায় 1380 টাকা থেকে 1400 টাকার মধ্যে। কোচবিহারের বিভিন্ন স্থানে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 980 টাকা থেকে 1010 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।